যে এই যে ভুক্তভোগী মায়েরা আসছেন, তাদের পক্ষে আমরা কথা বলতেছি। তারা যদি সঠিক থাকেন অবশ্যই তাদের পক্ষে গিয়ে আমরা দাঁড়াবো এবং যতক্ষণ না পর্যন্ত তাদের প্রাপ্য অধিকারটুকু আমরা ফিরিয়ে দিতে না পারবো ততক্ষণ পর্যন্ত তাদের পক্ষে আমরা অবস্থান নিব। হোসেন, উনি তো আপনার স্বামী না?
না, শ্বশুর।
শ্বশুর, শ্বশুর। তো আপনার স্বামীর নাম যেন কি বলছেন?
দুর্গাপুর।
জুলহাস, জুলহাস মিয়া।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, জুলহাস মিয়া উনি কি বেঁচে আছেন?
না, মারা গেছে দুই বছর।
উনি মৃত না? গ্রামে থাকেন না আপনার শহরে থাকেন? ঢাকাতে থাকেন। তো আপনাদের কি বাড়িতে ঘর বাড়ি ছিল না?
হ্যাঁ, করবো দিছি।
এখন কি অবস্থা আছে?
এখন নাই, বাইনা দিছে।
এখন কোনো কিছু নেই।
না থাকার পরে আপনারা কি পুলিশ কেস করছেন?
হ্যাঁ, করছি।
জি
তারপর দরবার হয়েছে, পরে সে মানে বলছে আচ্ছা যেটা গেছে তো গেছে গো, মানে তুমি নতুন করে ঘর বন্ধ পরে মনে করেন আমার এই যে আমার এলাকার কিছু বড় লোক মানুষ আছেন, এরা পরে ইট দিছি, সিমেন্ট দিছি,
জি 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 হ্যাঁ,
জোরে বলেন।
আবার মিস্ত্রি টাকাও দিছে।
জি
পরে একদিন খালি কাজ করছি, কাজ করে আমি সন্ধ্যার সময় টাকার জায়গা নাই, পরে আমার বড় বোন এবার দিছি গা, আবার সকালে মিস্ত্রি আছে কাজ করতো।
জি
আমার একদিন যা মিস্ত্রি কাজ করছিল সব যা ইট আছে ইট গুলো নিছে গা, সিমেন্টও নিছে গা, আর জিটি গাছ ইটি সব দ্বারা তুলে লয়ে গেছে গা,
জি
তোমরা কি প্রেস ক্লাব চলে আসবে?
বুঝছেন, তুলে নিয়ে গেছে।
আমি চলে এক
জি যান, আমি আসতেছি।
পরে আমি আবার টানাতে
সপ্তাহ কত সময় লাগতে পারে আনুমানিক?
বিশ মিনিট হাইয়েস্ট, পনেরো মিনিট।
আসছি, টানাতে এসে বলতাছি ওসি সাহেবের স্যার এমন এমন অবস্থা,
তাহলে তোমরা সরাসরি প্রেস ক্লাব চলে এসো।
ওকে ওকে, শেষ করছি এখন।
আমার তো জিনিসগুলো বাইরে নিছে গা, আমি তো তোমার বাড়ি ঘর এনে দিতে পারবো না, তুমি কিশোরগঞ্জে যাও মামলা করো। পরে কিশোরগঞ্জে গেলে মামলা করছি, পরে সাথে সাথে আমার কাগজ দিয়ে দিছে নোটিশ, পরে নোটিশ এনে পুলিশ থানাত দিছি। দেওয়ার পরে হ্যাঁ মারধর শুনেন না, পরে পুলিশ গেছে দরখাস্ত লইয়া, যাওয়ার পরে এক ঘন্টা পরে পুলিশ ওরা বাড়িতে, আমার বাড়িতে যাওয়ার এক ঘন্টা পরে আমরা ফোন দিছে আমার মা মেয়ে যাওয়ার জন্য।
আপনার বলছি আপনাদের মারধর করছে কারা? জি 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 আচ্ছা
পরে মা মেয়ে গেছি, যাওয়ার পরে মনে করেন মইতো লাগিয়ে দিছে আমার সস্তাল বাসুর দিয়া দেবর নুরজুন মিয়া,
সংক্ষেপে বলেন।
আচ্ছা, আমি সংক্ষেপে কথা বলছি, সংক্ষেপে।
উনি আমার মেয়েরে আমারে মারধর করতেছে।
আমি আচ্ছা জি জি দ্বিতীয় পক্ষ বাদল মিয়া, পিতা মৃত আব্দুল রশিদ ভুইয়া, তারপরে শাহিন ভুইয়া, পিতা আব্দুল রাজ্জাক ভুইয়া, নজরুল ইসলাম, পিতা মৃত আব্দুল সোবাহান মাস্টার, অদুদ ভুইয়া, পিতা মৃত লাল ভুইয়া, হ্যাঁ, মাসুম ভুইয়া, পিতা অদুদ ভুইয়া, নাইম ভুইয়া, পিতা অদুদ ভুইয়া, জুয়েল ভুইয়া, পিতা লালু ভুইয়া, পারবিন আক্তার, স্বামী কাজল মিয়া, সজীব, পিতা কাজল মিয়া।
হুম হুম হুম
হ্যাঁ, এরা আপনাদের কি আক্রমণ করছে?
হ্যাঁ, না বাড়িতে।
এটা কি থানার ভিতরে, বাড়িতে না? তো এই আক্রমণের পরে কি আপনার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে গিয়ে কি আপনার কোনো অভিযোগ করছিলেন নাকি?
হ্যাঁ, টানাই গেছি, গেছে মনে করেন মারধর দেখাইছি, আবার মেডিকেলের রিপোর্টও দেখাইছি।
জি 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 আচ্ছা আচ্ছা।
আমি তো অপারেশন রোগী, যে তোর বেটা লাভ দিছে না, প্রচুর টার পাচ্ছে, মনে করেন আমি আইতে পারি না।
তো
পরে ওসি কইতাছে তাড়াতাড়ি মেডিকেল যাও। পরে মেডিকেল গেছি, যাওয়ার পরে একটা ইয়া দিছে,
আপনার সহযোগিতার জন্য কথাগুলো বলছি।
পরে
জিএসটিকু বলবেন, জিএসটিকু। আপনার চেয়ারম্যান কি নিছে?
না চেয়ারম্যান কোনো কিছু বলে না, না শাহজাহান চেয়ারম্যান, উনির দ্বারা প্রতিদিন যাইতাছি, সকাল বিকাল সন্ধ্যা এমন আছে লাইতে নয়টা বাজে উনির বাসাতে আসতাছি, উনি কোনো কিছু বলে না, খালি কয় দেখবাম না দেখবাম না।
কোনো স্টেপ নাই নাই ওনার নাম কি? আচ্ছা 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 আচ্ছা।
উনি খাওয়া ধরে কান্দা কুটি করি, ওর পরে পাথরের মন গলে কিন্তু উনির মন গলে না।
এলাকায় কি আপনারা বসছিলেন?
হ্যাঁ, একবার না কয়বার যে বসছি, আমার মোবাইলে সবকিছু তো আছে, সব প্রমাণ আছে, কিন্তু চেয়ারম্যানে এই পক্ষ নাই, এই পক্ষ নাই, কোনো পক্ষ নাই, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা
আর খালি জায়গা বিক্রি হয়ে যাওগা, বিক্রি হয়ে যাওগা, আমরা তো তোমরা মাইজা নাও, আমরা তো লটারি দেওয়া হইব জায়গা, বাপের জায়গা সন্তানে নিব, এটা বলে লটারি দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু টানা মাই কইছে, পরে ওসি না হাতা কইছে, হ্যাঁ চেয়ারম্যানে যে লটারি দিবা, লটারি দিবা, তোমরা যদি লটারি করে জায়গা পাওতে নিবা, আর না পাইলে অন্য হানতে নিবা।
এই লটারি লটারি লটারির কথা বলছে কে? চেয়ারম্যান বলছে। কেমন চেয়ারম্যান লটারির কথা বলছে? চেয়ারম্যান নাম হলো শাহজাহান না? আচ্ছা
হুম, এই চেয়ারম্যান আর বাদল মেম্বার ওই এ হয়েছে ধানের ফাটি নৌকা ফাটি করে।
ওকে, ঠিক আছে, ওকে। সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছেন যে আমাদের যে মায়ের আর্তনাদ, তিনি তার স্বামীর যে প্রাপ্য অধিকারটুকু থেকে উনি বঞ্চিত এবং তার দুটি ছেলে আছে, নাবালক এবং একটি মেয়ে। তো দেখতেই পাচ্ছেন খুবই বয়স কম, উনি ইন্টারে ফার্স্ট ইয়ারে আছে, ঝুমা আক্তার। তো এরা এখন একদম মানবতার জীবন ওরা অতিবাহিত করতেছেন। হ্যাঁ, তো আমরা, আপনারা জানেন যে আমরা সবসময় এই সুবিধা বঞ্চিত মানুষের পাশে থাকি। আমার কথা হচ্ছে যে এই চেয়ারম্যান মহোদয় কিভাবে লটারির কথা বলছে, এটা আসলে এটা কোনো আইনি কোনো কথা না। এটা ওনার মতো মানে একজন বিচারক, আমি বলবো যে একজন চেয়ারম্যান লোকাল জাস্টিস, আমার চেয়ারম্যান মহোদয়ের কাছে আমার প্রশ্ন যে আপনি একজন চেয়ারম্যান হয়ে আপনি যেহেতু আপনি সালিশ করছেন, কিন্তু আপনি কিভাবে প্রত্যেক সম্পত্তিতে আপনি আপনি লটারির মাধ্যমে তাদেরকে বুঝিয়ে দিবেন, এবং কেন আপনার এলাকায় যে তারা এই নিজের বাবার এবং স্বামীর জমি আদায় করার জন্য তারা চাওয়াতে তাদেরকে আক্রমণ করছেন, এবং ইনি মা, আপনার মায়ের জাতি ইসলাম তাদেরকে সর্বোচ্চ মর্যাদা দিয়েছেন, এসেছি আমরা পুরুষ জাত, তো সেই মায়ের উপরে যে অত্যাচার, এই নির্যাতন, এটা জাতি সহ্য করবে না। আপনারা জানেন যে বিগত পাঁচ মাস আছে আগে এই স্বৈর শাসক, এই ফ্যাসিস্ট শেখ হাসিনা, যিনি আমাদের বাক শক্তি যিনি হরণ করেছে, একটি ভোটারবিহীন আমি বলবো যে মাফিয়া রানী, এনার কারণে আমরা কথা বলতে পারিনি। তো আমরা এই দেশকে চব্বিশ সালে স্বাধীন করার পরও যদি এই এই অবস্থা হয়, তাহলে আমরা এই বিচার কার কাছে দিব? তো আমি বলবো রাষ্ট্রের যারা আছেন উপরস্থ কর্মকর্তা, তাদের কাছে বিনীত অনুরোধ করছি এই বিষয়টি আমলে নিয়ে এই মায়াকে এবং এই বোনকে তাদের যে সর্বোচ্চ যে চাহিদাটুকু আছে সেটুকু আপনারা সহযোগিতা করবেন। এবং আমরা জানেন যে আমরা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসক কর্তৃক আমরা যে আমরা আইনি সহযোগিতা করে যাচ্ছি আমাদের নিজস্ব লয়ার মাধ্যমে, তো সেখানেও আমি আমি আশা করব যে আমাদেরকে সেই বিষয়ে আপনারা প্রশাসনিক সহযোগিতা করবেন। এবং এই কিশোরগঞ্জের থানা হলো থানা হলো কুলিয়ারচরের যে ওসি মহোদয় আছেন, ওসি মহোদয়ের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ থাকবে যে আপনি এই বিষয়টা একটু দেখবেন। আমরা আমরা আসবো যে এই মা ইনি তো আসলে কান্না করতেছেন, আমার নিজেরও খুব খারাপ লাগতেছে।
এই যে তার কোনো সন্তান অ্যাডাল্ট নেই, সেই বিদায় যদি তার সন্তানরা অ্যাডাল্ট থাকতো হয়তো তার বাবার পক্ষে গিয়ে কথা বলতে পারতো, কিন্তু তারা মেয়ে মানুষ বিদায় আজকে কথা বলতে পারতেছেন না, তারা বাসা ভাড়া দিতে পারতেছেন না, বিভিন্ন দাঁড়ে দাঁড়ে ঘুরতেছেন। তো আসলে এটা খুবই হৃদয় বিদারক একটি কথা, আসলে আমি বলতে পারতেছি না, আমার খুবই খারাপ লাগতেছে। তো অন্যায়কারী যত বড় ক্ষমতাসীনই হোক, সে চেয়ারম্যান হোক কি মেম্বার হোক কি মন্ত্রী হোক মিনিস্টার হোক, আমরা অন্যায়কারী পরিচয় অন্যায়কারী, আমরা কাউকে এক ইঞ্চি ছাড় দেব না। আর আইনের ব্যত্যয় যদি ঘটে, সেখানে যে যেরকম জনগণ এই ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করতে সক্ষম হয়েছে, আমরাও আশা করছি গ্রাম হোক, ইউনিয়ন হোক, থানা হোক, উপজেলা হোক, জেলা হোক, আমরা কাউকে ছাড় দেব না। আমরা অন্যায়ের বিরুদ্ধে, আমরা বাতিলের বিরুদ্ধে আমরা সোচ্চার হয়ে আমরা অবস্থান নিব এবং তার বিরুদ্ধে আমরা অবস্থান নিব। এবং আমরা যে এই যে ভুক্তভোগী মায়েরা আসছেন, তাদের পক্ষে আমরা কথা বলতেছি, তারা যদি সঠিক থাকেন অবশ্যই তাদের পক্ষে গিয়ে আমরা দাঁড়াবো এবং যতক্ষণ না পর্যন্ত তাদের প্রাপ্য অধিকারটুকু আমরা ফিরিয়ে দিতে না পারবো ততক্ষণ পর্যন্ত তাদের পক্ষে আমরা অবস্থান নিব। তো দেশ এবং দেশের বাইরে যারা আছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমাদের পরিচালক অপারেশন জনাব আসাদুজ্জামান আসাদ সাহেবকে একটু অনুরোধ করব, আপনি এই বিষয়ে একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের পরিচালক মহোদয় তো সব কথা বলেই দিয়েছেন, আমার আসলে বলার কোনো ভাষা নাই। তার বাবার সম্পদ সন্তান নিবে, এটাই স্বাভাবিক। তো বাবা আজকে মৃত্যু হয়ে গেছে, তো সেই জন্য তার সন্তানদেরকে, এতিম সন্তানদেরকে যেভাবে চাচারা আসলে নির্যাতন করে, তাদের ঘর বিক্রি করে এবং তাদেরকে মারধর করে সেই বাড়ি থেকে বের করে দিয়েছে, এটা খুবই দুঃখজনক এবং এটা চরম মানবাধিকার লঙ্ঘন করেছে। অতএব আমি এটা বলতে চাই, সুপ্রিম অথরিটি যারা বাংলাদেশের আছেন তাদেরকে আমার আমাদের এই বিষয়টা দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা এই বিষয়টা অবশ্যই দেখবেন এবং সেই প্রত্যাশা আপনাদের প্রতি রাখি। এই মা, দুই সন্তান এবং দুই ছেলে এক মেয়ে, এদেরকে যেন এই প্রাপ্য যে সম্পদটা সম্পদটুকুন সেটা যেন আমরা পাইয়ে দিতে পারি, সেই জন্য আপনারা একটু সচেষ্ট থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।